আমি তোমারি প্রেম ভিখারী, ভালোবেসে ঠাই দিও পরাণে গো।
নাকে নাকে গাও তুমি, আর
আমি তোমারি প্রেম
নাকের প্র্যাকটিসটা কমাতে হবে।
আর স্কেলটাও তুমি একেবারে নিচে।
ভিখারী, ভালোবেসে ঠাই দিও পরাণে।
ছেলেদের ভয়েস হবে একটু হাই।
আসসালামু আলাইকুম, আমার নাম HRIDOY ISLAM, আমি এসেছি JESSORE থেকে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, pelam khuje ei vubone আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
অন্য একটা গান শুনি, এ গানটা তো শুনলাম, শুধু মুখটা শুনে দেখি।
আমি তোমারি প্রেম ভিখারী, ভালোবেসে ঠাই দিও পরাণে গো।
হ্যালো।
আমি তোমারি প্রেম
নাকে নাকে গাও তুমি, আর
নাকের প্র্যাকটিসটা কমাতে হবে।
ভিখারী।
আর স্কেলটাও তুমি একেবারে নিচে। ছেলেদের ভয়েস হবে একটু হাই, তোমার স্কেল যদি ঠিক না হয় গান কিন্তু সুন্দর হয় না।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনি।
ঠিক আছে।
তারপরেও ভালো লেগেছে আমার কাছে।
হবই হব Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera, গানে গানে সেরা।